মিডিয়ায় কখনো বাজে প্রস্তাবের সম্মুখীন হয়েছেন কিনা?
বাজে বলতে?
উম কুপ্রস্তাব
হ্যাঁ, উত্তর হচ্ছে হ্যাঁ, হ্যাঁ।
হয়েছে
মিথ্যা কথা কেন বলবো এই বয়সে এসে?
কতবার? কি ধরনের বাজে প্রস্তাব? আমি নাম জানতে চাই না, কি ধরনের বাজে প্রস্তাব?
আচ্ছা, বিষয়টা যেটা হয় সমৃদ্ধি, যে আমার কিন্তু এটা ছেলে মেয়ে বেস করে মনে হয় না, আমার মনে হয় এটা পাওয়ারের উপর।
হুম হুম হুম। আচ্ছা,
মানে আমি পাওয়ারফুল,
ছেলেরাও কি পায়?
হ্যাঁ,
কি বলেন?
যে পাওয়ারফুল সে কোনোভাবে চায় নতুন যে আসছে, যে ওই পাওয়ারফুল ব্যক্তিটার কাছ থেকে কোনোভাবে হেল্প চাচ্ছে, তখন সে তার পাওয়ারটাকে সে ইউটিলাইজ করে বা এক্সপ্লয়েট করে তার ওই পজিশনটাকে। এবং এটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রি যেহেতু আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক, বা আমাদের মেয়ে ডিরেক্টর বলেন প্রডিউসার বলেন সংখ্যায় অনেক কম, সেহেতু মেয়েদেরটাই চোখে বেশি পড়ছে।
হুম হুম।
কিন্তু।